আসসালামু আলাইকুম। আজকে আমি দশ টাকা দামের বিস্কুট দিয়ে ভীষণ মজার দই বানিয়ে দেখাবো। এখানে মিল্ক বিস্কুট দুই প্যাকেট নিয়ে নিচ্ছি। চুলায় প্যান বসে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। তারপরে আমি গুঁড়া দুধ পৌনে এক কাপ দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিব। তারপরে বলক উঠে আসলে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিব। ম্যাশ হয়ে আসলে আমি আরও এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ, দিয়ে নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলায় আবারও প্যান বসিয়ে দুই টেবিল চামচ চিনি দিয়ে নেড়েচেড়ে ক্যারামেল করে নেব। ক্যারামেল হয়ে আসলে বিস্কুটের মিশ্রণ দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে চুলা থেকে নামিয়ে হালকা কুসুম করে নেব। হালকা কুসুম হয়ে আসলে এখানে টক দই তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়েচেড়ে তারপরে একটা মোল্ড নিয়েছে, এই মোল্ডে ঢেলে তারপর ফয়েল পেপার দিয়ে আটকে নিলাম। পানির ভাপে দিব দশ মিনিট। দশ মিনিট পর চুলা অফ করে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর আমি বের করে নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, অনেক সুন্দরভাবে সেট হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।